এশিয়া কাপে সালমান আলী আঘার নেতৃত্বে ফাইনাল খেলেছে পাকিস্তান। তবুও অধিনায়কের উপর কি সন্তুষ্টির টিক চিহ্ন দিতে পারছে বোর্ড? যোগ্যতার প্রশ্নে যে প্রশ্নবিদ্ধ সালমান। এমত অবস্থায় পাকিস্তানের সামনে এখন দুটো পথ খোলা, হয় তাকে ছেঁটে ফেলা, নইলে একটা শেষ সুযোগ দেওয়া। কোন পথে হাঁটবে পাকিস্তান ক্রিকেট বোর্ড? পিসিবির অভ্যন্তরে দুটি মতের বিভাজন দেখা দিয়েছে। এক পক্ষ মনে করছে আঘাকে আরও সময় দেওয়া দরকার, যাতে তিনি নেতৃত্বের অভিজ্ঞতা থেকে শেখার সুযোগ পান। অপর পক্ষের ধারণা তার অধিনায়কত্ব ইতিমধ্যেই ব্যর্থ এবং দলের স্বার্থে নতুন নেতৃত্ব জরুরি। অবশ্য যোগ্যতার মাপকাঠিতে বড় দলের বিপক্ষে তার সফলতার হার বলতে গেলে শূন্যর কোটায়। এশিয়া কাপে ভারতের কাছে তিন ম্যাচ হার সেই কথারই প্রতিচ্ছবি। যদিও তিরিশ ম্যাচে সতেরোটিতেই অধিনায়ক হিসেবে জয়ী হয়েছেন, যেখানে জয়ের হার সাতান্ন শতাংশ। পরিসংখ্যানের বিচারে খুব বেশি খারাপ বলা না গেলেও এর অধিকাংশ জয় এসেছে তুলনামূলক ছোট দলের বিপক্ষে। অধিনায়ক হিসেবে আঘার নিজের ব্যাটিং ফর্মও এক অর্থে দৃষ্টিকটু। এশিয়া কাপে সাত ম্যাচে রান করেছেন মাত্র বাহাত্তর, গড় বারো এবং স্ট্রাইক রেট আশি দশমিক আট নয়। টি টোয়েন্টি ব্যাটসম্যানের জন্য যা উদ্বেগজনক। মোট অধিনায়কত্বে করেছেন আটাশ ইনিংসে পাঁচশো সাতান্ন রান, স্ট্রাইক রেট মাত্র একশো দশ। সব মিলিয়ে বোঝা যায় নেতৃত্বের চাপ সামলাতে ব্যর্থ হয়েছেন আঘা। এছাড়াও অধিনায়ক হিসেবে তার কৌশলগত সিদ্ধান্তও বেশ প্রশ্নবিদ্ধ। সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে বারবার ব্যর্থ হয়েছেন তিনি। অর্থাৎ নিজের নামের পাশে কোনো পজিটিভ কিছুই দাঁড় করানো নেই আঘার কাছে। সালমান আলী আঘার অধিনায়কত্ব পাকিস্তান দলের জন্য এখন পর্যন্ত হতাশার। নামের পাশে সম্ভাবনাময় ট্যাগ থাকলেও তেমন কিছুই সম্ভব করতে পারেননি। এখন বোর্ডের সামনে চ্যালেঞ্জটা একটু বেশি, ধরে রাখবে নাকি ছেঁটে ফেলা হবে আঘাকে, সিদ্ধান্ত যে নিতে হবে দ্রুতই। প্রত্যহ কাব্য, খেলা একাত্তর।